এনসিপি হচ্ছে জুলাই আন্দোলনের আগে থেকে আমরা তো আসলে রাজনীতির সাথে জড়িত এবং রাজনৈতিক যে প্রেক্ষাপট বা নানা রকম অ্যাক্টিভিজমের সাথে জড়িত। আমি একজন চারুকলার স্টুডেন্ট, তো পড়াশোনা করেছি এবং পাশাপাশি যেই ব্যাপারটা হচ্ছে সবসময় দেশ গড়া এবং সুন্দর বা নান্দনিক কিছু সৃষ্টিশীলতার সাথে থাকার চেষ্টা করেছি প্রত্যেকটা ব্যাপারে। তো সেই ক্ষেত্রে এখন যেটা হলো কি, আমি আমার এলাকা ফটিকছড়ির যে ব্যাপারটা, এখানে হচ্ছে আপনার সুফিবাদের তীর্থস্থান মাইজভান্ডার দরবার শরীফের কথা আপনারা জানেন নিশ্চয়ই। তো সেক্ষেত্রে আসলে আমার দেশের, আমার অঞ্চলের মানুষের যে মননশীলতা, যে সংগ্রাম, যে ঐতিহ্য, এটা আমাকে আসলে রাজনীতির প্রতি আকৃষ্ট করেছে। এবং জুলাই আন্দোলনের যে রাজপথে নেমে আসা, ফেসিস্টকে তাড়ানো, এটা ছাড়াও আমরা চিন্তা করেছি যে সমাজ নির্মাণে বা বাংলাদেশ বিনির্মাণের যে অংশটা, এই অংশ হতে পারাটা হচ্ছে বড় গর্বের আর কি। তো আমি চাই এনসিপি যে সুযোগটা আমাদেরকে দিয়েছে এটা আমরা নিতে আর কি। এখনো পর্যন্ত আসলে মানুষের জন্য ওভাবে ব্যাপকভাবে কোনো কিছু করার সুযোগ পাইনি। এনসিপি নতুন একটা দল, এই দল আমাদেরকে যদি মনোনয়ন করে দেন আমরা মানুষের পাশে দাঁড়াবো। আপাত দৃষ্টিতে যতটুকু কাজ করতে পেরেছি সেটা হচ্ছে আমার নিজের খুব ছোটো ছোটো ইনিশিয়েটিভ আছে, যেগুলো দিয়ে আমরা শিক্ষা এবং ক্রীড়া ক্ষেত্রে কাজ করি। তো সেক্ষেত্রে আমার অঞ্চলে অল্প কিছু কাজ আমরা করেছিলাম এবং ব্যাপক হারে এনসিপির মাধ্যমে যদি কাজ করতে পারি সেটা একটা মানে নতুন সম্ভাবনা তৈরি হবে বলে বিশ্বাস আর কি আমার। আমার যে অঞ্চলটা, এখানে আপনার চা শ্রমিকদের যে অধিকার, এটা নিয়ে কাজ করার একটা ভালো সুযোগ আছে। সবচেয়ে বড় কথা হচ্ছে এই ফটিকছড়ি উপজেলার সাথে, এটা পুরো ফটিকছড়ি উপজেলাটাই, এই পুরো এরিয়াতে আমাদের প্রচুর সংখ্যক প্রবাসী আছে। তো এই প্রবাসীরা আসলে আমাদের এই রেমিটেন্স এবং হচ্ছে আপনার আমাদের এই জীবনযাত্রার যে মান, এর সাথে তাদের পরিবার, তারা খুবই আঙ্গাঙ্গিভাবে জড়িত। আমি প্রবাসীদের নিয়ে এমন কিছু কাজ করতে চাই, আমি মানে মনে মনে এটাই সিদ্ধান্ত নিয়েছি যে আমি যদি আপনার নির্বাচিত হতে পারি, প্রবাসীদেরকে আমি অ্যাম্বাসাডর হিসেবে আমার এলাকায় আমি বন্ধু করবো আর কি, এবং তাদেরকে, তাদের পরিবারকে সামাজিক এবং ধরেন যে অর্থনৈতিক জায়গা থেকে কিংবা রাষ্ট্রীয় জায়গা থেকে যে সুযোগ সুবিধাগুলো দেয়া, বিশেষ করে তার পরিবারের, তার বাচ্চাদেরকে চিকিৎসা, শিক্ষা এবং অন্যান্য যে সুযোগগুলো, এগুলো নিয়ে কাজ করার একটা সুযোগ আছে আমার কাছে মনে হয়। এই এলাকায় অন্যান্য দলের ভালো একটা দৌরত্ব আছে, ভালো দাপট আছে। এনসিপি একদম নতুন দল, জুলাই গণঅভ্যুত্থানে অনেক কিছু আসলে ওখানে চেঞ্জ হয়নি, অনেক কিছু আগের মতো রয়েছে। তো আমরা আসলে আমাদের রাজনীতিটা শুরু করতে চাই, মানুষকে জানিয়ে দিতে চাই যে এই অঞ্চল নতুন করে সম্ভাবনা তৈরি হবে। পুরনো যারা, তারা আসলে অনেক নানা রকম কথাবার্তা বলতো, নানা রকম আশ্বাস দিত। আমরা আশ্বাসে বিশ্বাসী নই। জনপদে যে যে সমস্যা, জনগণের যে যে সমস্যা, তাদের যে চাওয়া, ওই চাওয়াগুলোকেই ক্রাউড করে যদি আমরা ওইটা নিয়েই কাজ করতে পারি, আসলে জনগণ পরে আমাদেরকে হয়তো লুফে নিবে বা আমাদের পাশে থাকবে। আমাদের এই পথ মাত্র শুরু, আমাদের অনেক কাজ বাকি, অনেক কিছু করা বাকি। কারণ এনসিপি নতুন একটা দল, এখনও এনসিপির পক্ষ হয়ে মানুষের কাছে আমরা পৌঁছাতে পারিনি। তো আশা করছি ভবিষ্যতে যে পথ চলা, যে রাজনীতি, যে বাংলাদেশ বিনির্মাণের কথা বলছি, সেটা এনসিপির হাত ধরে আমরা করতে পারবো বলে বিশ্বাস আর কি।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।